নাট বল্টু, নাট বল্টু, নাট বল্টুর কাণ্ড কারখানা।
বুঝলি বল্টু, চিমটি, কথায় আছে হেলথ is wealth.
কিন্তু হঠাৎ তোর এ কথা মাথায় কেন এলো?
কারণ আমাকে সবসময় এটাই ভাবায় যে আমার এত ভালো হেলথ থাকতেও ভগবান এখনো ওয়েলথ দিল না কেন।
আমাকে তো কিছুই দেয়নি, হাড়ে মাংস নেই, পকেটে পয়সা নেই।
একটু পেট ভরে খা, যদি মুখ থাকে ব্যস্ত তবে বাড়বে তোমার স্বাস্থ্য।
তোরা আর স্বাস্থ্য নিয়ে কিছু বলিস না, যা বলার আমরা বলবো।
কেন গো, আমরা তোমাদের কোন পাকা ধানে মই দিয়েছি?
হ্যাঁ, তোমরা তোমাদের গন্তব্যে যাও, আমাদের ব্যাপারে মন্তব্য শুনতে চাই না।
হুস হুস হুস।
এই এই, আমাদের দেখে হুসহুস করছিস কেন রে?
আমরা কি মশা মাছি পতঙ্গ নাকি? হ্যাঁ?
হুস হুস ফু।
ভ্যাবলাই, নাট বল্টুকে পাত্তা দিস না। আজকে স্কুলে ইম্পর্টেন্ট ঘোষণা আছে, চল তাড়াতাড়ি পা চালিয়ে স্কুলে চল।
চিমটি, তোর দেওয়া ওষুধে কিন্তু ভালো কাজ হয়েছে।
হ্যাঁ, বড় বড় কথা বলতে আসলেই হুস হুস করবি, পতঙ্গের মতো উড়ে যাবে।
ঠিক বলেছিস, চল আমরাও পা চালাই। আজকে দেখি কি আবার বিশেষ ঘোষণা হয়।
আচ্ছা, এই প্রত্যেক স্টুডেন্টসদের উদ্দেশ্যেই জানাচ্ছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, জানিয়ে দিন।
পাকাপনা না করে চুপচাপ বস।
স্যার, বলছি এটা কি প্রত্যেককে বললেন না শুধু আমাকে?
দাঁড়া, আগে তোকে একটু ধোলাই দিই, তারপরে আমার বক্তব্য রাখবো।
ও ও sir, sorry sir, sorry sir.
যেটা বলছিলাম, আজকে আমাদের স্কুলে ওই স্পোর্টস ইন্সপেক্টর এসেছেন, তাই তার অনুরোধে আজকেই স্কুলে একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হোক।
হোক তাহলে, তাই হোক।
তাই এটাই আজকের শেষ ক্লাস। তোরা সবাই ব্যাগ ঘরে রেখে শুধু জলের বোতল নিয়ে মাঠে চলে আয়।
কোনো প্রস্তুতি নেই, দুম করে স্পোর্টস।
বুঝলি দাদা, বুঝলি দাদা, গা গরম করে পেশিগুলো পেশিগুলো নরম করে নিচ্ছি।
হ্যাঁ, যাই প্রতিযোগিতা হোক না কেন আমরা একেবারে দেব কাঁপিয়ে।
বিকেলবেলা ফিরবো বাড়ি ট্রফি কাঁধে চাপিয়ে।
আচ্ছা তোরাই বল, এটা কি ঠিক হলো? এতদিন তো জানতাম সারপ্রাইজ টেস্ট হয়, এখন সারপ্রাইজ স্পোর্টস। আমি খেলবো না।
আহা, শুরুতেই ভেঙে পড়ছিস কেন?
শুরুতে ভেঙে পড়া মানে অঙ্কুরেই বিনাশ, আর বিনাশকালে বিপরীত বুদ্ধি।
হ্যাঁ, আর খেলায় তো হার জিত আছেই, আগে খেলা শুরু তো হোক।
খেলা কখন শুরু হবে কখন হবে না এই নিয়ে ভাবতে থাকলে আমাদের শুধু ভেবে ভেবে ভবসাগরেই চলে যেতে হবে। তার চেয়ে বরং আমরা একটা কাজ করতে পারি।
এখন আবার হঠাৎ করে কি কাজের কথা মনে পড়ছে?
আমরা একটু প্র্যাকটিস করতে পারি।
হ্যাঁ রে, এটা ভালো আইডিয়া দিয়েছিস, এতে আমাদের একটা হালকা করে ওয়ার্ম আপও হয়ে যাবে।
তাহলে আর দেরি কেন, আমি ওই দূরে গিয়ে একটা জায়গায় জলের বোতল রাখছি, ওটা হবে এন্ডিং পয়েন্ট।
বুঝে গেছি, আমি, তুই আর চিমটি, আমরা তিনজনে একসাথে দৌড় শুরু করব আর ওই জলের বোতলের কাছে ছুটে যাব।
আরে না, শুধু তুই আর চিমটি ছুটে যাবি, আমি তো এই মুহূর্তে তোদের কোচ। কোচ কখনো মাঠে নেমে খেলে দেখেছিস?
যা বাবা, আমরা দুজনে প্র্যাকটিস করব আর তুই করবি না, তাই কখনো হয় নাকি? এক যাত্রায় পৃথক ফল হয় না।
তাহলে প্ল্যান ক্যান্সেল।
হ্যাঁ, আর প্ল্যান করেও লাভ নেই, হেড স্যার মাঠে চলে এসেছেন, আর সময় নেই।
Let me introduce, ইনি আমাদের স্পোর্টস ইন্সপেক্টর। আজকে ইনি তোমাদের সব কটা ম্যাচ দেখবেন। সব স্টুডেন্টরা এদিকে এসে দাঁড়াও।
এ কি, এটা কি হচ্ছে? তুমি চুল আঁচড়াচ্ছ কেন?
হেড স্যার বললেন হ্যাঁ, আপনি আমাদের দেখবেন, তাই যাতে যাতে একটু আমাকে দেখতে ভালো লাগে সেই ব্যবস্থা করলাম আর কি, বুঝতেই তো পারছেন।
এ তো দেখছি ডেপো ছেলে, একে আপনি পেলেন কোথায়?
চিড়িয়াখানায়।
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু নাট, তোকে আমি দেখে নেব।
তাহলে তোমার চিরুনিটা আমাকে দাও, আমি একটু স্টাইল দিয়ে নি।
শুধু বাজে কথা হচ্ছে। হ্যাঁ, আজকে প্রথম রাউন্ডে খেলা হবে লং জাম্প। শ্যামল বাবু, আপনি তাহলে শুরু করে দিন।
হ্যাঁ স্যার।
এই নাট, লং জাম্পে কি করবি বলতো? হুলোদা বাটালি দ্বারা তো আমাদের থেকে হাইটে বেশি।
যা হবে দেখা যাবে।
এই সবাই একে একে লং জাম্পের কোর্টের কাছে চলে এসো। তাহলে এবারে লং জাম্প শুরু হচ্ছে। প্রথমেই আমি ডেকে নেব নাটকে।
এই জন্যই বলে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
ভয়কে জয় করতে হবে বন্ধু। গেট সেট রেডি, যা যা পজিশনে যা।
দারুণ plan.
Nut, get ready, 3 2 1।
উরি বাবারে, পায়ে লাগলো রে।
এটা কি হলো নাট, এতটুকু বডি ফিটনেস নেই?
স্যার একদম প্রিপেয়ার ছিলাম না।
স্যার স্যার আমি জলের বোতল টানতে ভুলে গেছি, ক্লাসরুম থেকে নিয়ে আসবো?
হ্যাঁ স্যার, আমিও ভুলে গেছি।
তাড়াতাড়ি যা।
আমি ক্লাসে সবাইকে বলেছিলাম যে জলের বোতল নিয়ে মাঠে আসতে, কিন্তু এই পাকা ছেলে দুটোই ভুলে গেল।
এইবার আমরা দেখাবো কামাল।
হুম, স্প্রিং জুতোয় লম্ফ ঝম্প, সবার বুকে লাগবে কম্প।
একদম স্পেশাল অর্ডার দিয়ে বানিয়ে এনেছি। এই জুতোই আমাদের জয় এনে দেবে।
জয় বাবা জুতোর জয়।
এই এ কি, তুই নিজের জুতোই নিজেই প্রণাম করছিস কেন?
আরে দাদা, এটা বুঝলি না, এটা হলো সম্মান। আমরা সম্মান দিলে তবেই তো এই জুতো আমাদের জন্য সম্মানিক উপহার এনে দেবে।
তাড়াতাড়ি জুতো পরে চল, ওদিকে মাঠে আবার স্যার আমাদের জন্য ওয়েট করছেন।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, আমরা 2 মিনিট সময় নিয়ে এসেছি, ভুলেই গেছিলাম। তাড়াতাড়ি জুতো জোড়া পরে ওদিকে গিয়ে বাড়াবাড়ি শুরু করব। এই দাঁড়া দাদা দাঁড়া, জলের বোতলটাই তো নেওয়া হলো না।
আরে ধুর, ওসব বোতল নিয়ে লাভ নেই, ওদিকে নিশ্চয়ই এতক্ষণে মাঠে খেলা শুরু হয়ে গেছে।
সে খেলা যেই শুরু করুক না কেন, এই খেলায় আমরাই শেষ কথা বলবো।
আমরা? না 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 না, আমরা না, আমরা না, আমাদের স্পেশাল স্প্রিং জুতোই কথা বলবে, আমরা তো নিমিত্ত মাত্র।
স্প্রিং জুতোর কামাল, সবাই হবে বেসামাল।
দূর দূর, সবার সামনে প্রেস্টিজ পুরো ডাউন হয়ে গেল।
এবার আসবে বল্টু।
3, 2, 1। Only 1 foot 15 centimetre, 1.5 foot only.
Sorry sir. কি তোমরা জলের বোতল আনতে গেলে কিন্তু খালি হাতে ফিরে এলে যে?
তোরা তো মাথা ঘামানোর চেষ্টা করিস না, ওই তো চিৎপাটাং। হ্যাঁ।
এরপর রেডি হবে হুলো। হুলো, পজিশনে এসো। রেডি, 3, 2, 1।
অবিশ্বাস্য, হ্যাঁ অসাধারণ।
আরে বাস, এ তো মানুষ না বাঁদর। হ্যাঁ, এরকম কেউ লাফাতে পারে নাকি?
17 ফুট! ও মাই গড, হুলো লং জাম্পে 17 ফুট লাফিয়েছে। গুড। এরপর Batali. Batali, get set, ready. 19 foot 10 centimetre.
আজকে এই লং জাম্প কম্পিটিশনে প্রথম হয়েছে বাটালি আর দ্বিতীয় হুলো।
বল্টু, ওরা 19 ফুট লাফিয়ে চলে গেল।
বল উড়ে গেল।
কিভাবে?
স্যার স্যার, সবাই 6-7 ফুট লাফাতে হাঁপিয়ে যাচ্ছে, আর ওরা 19 ফুট। নিশ্চয়ই ওরা চিটিং করেছে।
না, আমরা কিচ্ছু চিটিং করিনি, এটা আমাদের ট্যালেন্ট।
ট্যালেন্ট না ছাই, তোমরা জলের বোতল আনতে ঘরে গেলে তখনই কিছু একটা কারসাজি করেছো।
কারণ তোমরা কেউ জলের বোতল নিয়ে মাঠে আসোনি।
এটা কিন্তু নাট বল্টু সত্যি কথা বলেছে। এই হুলো বাটালি, সত্যি করে বল, এসব চিটিং ফিটিং কিছু করিসনি?
না স্যার, এইসব আমরা করতেই পারি না।
স্যার, ওরা এত উঁচুতে লাফালো, আপনি একবার ওদের জুতোগুলো চেক করে দেখুন তো।
এই না না, জুতো স্প্রিং টিং কিচ্ছু নেই স্যার। স্যার, ওরা মিথ্যে সন্দেহ করছে, ওরা হেরে গিয়ে আমাদের উপর হিংসা করছে।
ঠিক ঠিক, সব জ্বলন, সব জ্বলন।
ধুর, ভাল লাগে না, পরিষ্কার বোঝা যাচ্ছে চিটিং।
আহা, মন খারাপ করিস না নাট, খেলায় তো হার জিত আছেই।
আর 15-20 মিনিটের মধ্যেই নেক্সট স্পোর্টস শুরু হবে, অঙ্ক দৌড়। তাই বি প্রিপেয়ার্ড।
বাহ, এই দেখ দেখ কত খাবারের স্টল চলে এসেছে।
হ্যাঁ, স্কুলের স্পোর্টস কম্পিটিশনের কথা চারিদিকে ছড়িয়ে গেছে, তাই এসেছে।
বল্টু, চিমটি,
বল বল।
বল বল।
ওই দেখ কিসের স্টল।
মিস্টার নুডলস, চল চল, মন খারাপের মেডিসিন একমাত্র এই নুডলস।
আর এটা খেলেই মন চাঙ্গা হবে।
ঠিক বলেছিস, আর স্ট্রেস নেওয়া যাচ্ছে না।
কাকু, তুমি চটপট তিনটে মিস্টার নুডলস তৈরি করে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটু ওয়েট করো। পৃথিবীর সবচেয়ে ইজি কাজ হলো জল খাওয়া আর তারপরেই মিস্টার নুডলস বানানো।
তাহলে তো কোনো কথাই নেই।
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles.
আর সময় নষ্ট করে লাভ নেই, তাড়াতাড়ি খাওয়া সেরে মাঠে যেতে হবে।
হ্যাঁ, এই রাউন্ডটা কোনোভাবেই হেরে যাওয়া যাবে না।
কাকু, কুইক!
টেনটানা, তোমাদের জন্য মিস্টার নুডলস রেডি।
আহা, কি গন্ধ! আহ, কি স্বাদ!
চেটে পুটে সব খাবো, দেবো না কিছুই বাদ।
এর জন্যই আমার ফেভারিট মিস্টার নুডলস।
ঠিক বলেছিস, আমারও। এটা ঠান্ডা হলেও একটা নুডল আরেকটা নুডলের সঙ্গে চিপকে যায় না।
আহা, মিস্টার নুডলস খেয়ে মন মেজাজ সব চাঙ্গা হয়ে গেল।
অপূর্ব টেস্ট, মিস্টার নুডলস বেস্ট।
বুঝলে কাকু, এখন খেলাম, আবার স্পোর্টস শেষ হয়ে গেলে আবার খাবো।
হ্যাঁ, তুমি চলে যেও না কিন্তু।
না না, আজকে সন্ধে অবধি আছি।
ওফ, ফাইনালি মনে ফুর্তি এলো। এবার আমাদের কিছু করে দেখাতেই হবে।
চল একটু প্র্যাকটিস সেরে নি।
হেরো পার্টি হেরেছে, লেজ গুটিয়ে পালিয়েছে। হেরো পার্টি হেরেছে, লেজ গুটিয়ে পালিয়েছে।
মাথাটা চিরবির চিরবির করছে।
রাগে আবার গা জ্বলে যাচ্ছে।
ঠিক বলেছিস।
অনেক সহ্য করেছি বুঝলি, আর সময় নষ্ট করে লাভ নেই।
এই, ওরা অকারণে দৌড়চ্ছে কেন?
যা খুশি করতে দে। আরে আমাদের কাছে তো অস্ত্র আছে, উড়ে উড়ে যাবো, উড়ে উড়ে।
ওরে বাবা রে, কি জোরে ধাক্কা মারলো রে!
Sorry sir, extremely sorry.
অকারণে এখন ছুটছিস কেন?
প্র্যাকটিস করছি।
তাহলে পুরো মাঠ দু পাক ঘুরে ফেল দেখি।
ওকে স্যার, নিশ্চয়ই নিশ্চয়ই।
বাবা, কি এনার্জি!
ব্রেক শেষ, ব্রেক শেষ। এবার তোমাদের নেক্সট রাউন্ড শুরু হবে।
নেক্সট রাউন্ডে কি আছে স্যার?
অঙ্ক দৌড়। আমি মাঠের একদিকে ছটা খাতা রেখেছি, সব কটা খাতায় একটা করে অঙ্ক দেওয়া আছে, রাইট? আমি গো বলার পরে তোমরা অঙ্ক করবে, আর ওই অঙ্ক করে ওই পেজটা নিয়ে দৌড়ে মাঠের ওই পারে যাবে।
আচ্ছা স্যার।
তাহলে সবাই রেডি হয়ে নাও। প্রথমে পার্টিসিপেট করবে যে ছজন, তারা হলো নাট, বল্টু, চিমটি, হুলো, বাটালি আর ভ্যাবলাই। যাও, সবাই নিজের নিজের পজিশন নিয়ে নাও। রেডি? 3, 2, 1।
খুব সোজা গুণ, 1752 গুণ 532।
আমাকে বিয়োগ 5369 বিয়োগ 1145।
ধুর, এ তো মহা মুশকিল, কি ভাগ দিয়েছে! 9985কে।